এবার যে খবর থেকে নজর রাখবো, কোচবিহারের চার দফা দাবিকে সামনে রেখে জেলাশাসক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো কামতাপুর সংগ্রামী সমাজ। বুধবার দুপুরে কোচবিহার রাসমেলা ময়দান থেকে একটি মিছিলের মাধ্যমে তাদের কর্মসূচির সূচনা হয়। সংগঠনের সদস্যরা হাতে প্ল্যাকার্ড এবং ব্যানার নিয়ে শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে পৌঁছন কোচবিহার জেলাশাসক দপ্তরের সামনে। সেখানে তারা অবস্থান বিক্ষোভে বসেন এবং পরে জেলাশাসকের উদ্দেশ্যে একটি স্মারকলিপি জমা দেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজে সরাসরি কোচবিহারের ছবি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরেই কামতাপুর তথা উত্তরবঙ্গের মানুষের ভাষা, শিক্ষা, জীবিকা সংক্রান্ত একাধিক দাবি প্রশাসনের কাছে উপেক্ষিত থেকে যাচ্ছে। সেই কারণেই এদিনের এই কর্মসূচি। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যদি দ্রুত এই চার দফা দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর ও আরও তীব্র আন্দোলনের পথে যাবে কামতাপুর সংগ্রামী সমাজ। চার দফা দাবিতে কামতাপুর।
এই সামনে তাকান সবাই।
সবল করুন, সবল করুন, সবল করুন। আলাদা বেগল রাজ্য, আলাদা কামতাপুরী ভাষা, রাজ্যের বাদে কংসরাজ বর্মনের নেতৃত্বে লাগাতার আন্দোলন চলছে। সবল করুন, সবল করুন, সবল ডাকলো ডাকলো যোগ কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক।
জানা জানা জানা।
চলছে, চলবে, চলছে, চলবে। কংসরাজ বর্মনের নেতৃত্বে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ABSK নিউজে, ভাষা ও কর্মসংস্থানের দাবিতে বিক্ষোভ কামতাপুর। কামতাপুরের কোচবিহারের চার দফা দাবিকে সামনে রেখে জেলাশাসক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো কামতাপুর সংগ্রামী সমাজ। বুধবার দুপুরে কোচবিহার রাসমেলা ময়দান থেকে একটি মিছিলের মাধ্যমে তাদের কর্মসূচির সূচনা হয়। সংগঠনের সদস্যরা হাতে প্ল্যাকার্ড এবং ব্যানার নিয়ে শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে পৌঁছন কোচবিহার জেলাশাসক দপ্তরের সামনে। সেখানে তারা অবস্থান বিক্ষোভে বসেন এবং পরে জেলাশাসকের উদ্দেশ্যে একটি স্মারকলিপি জমা দেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরেই কামতাপুর তথা উত্তরবঙ্গের মানুষের ভাষা, শিক্ষা, জীবিকা সংক্রান্ত একাধিক দাবি প্রশাসনের কাছে উপেক্ষিত থেকে যাচ্ছে। সে কারণেই এদিনের কর্মসূচি। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যদি দ্রুত এই চার দফা দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর ও আরও তীব্র আন্দোলনের পথে যাবে কামতাপুর সংগ্রামী সমাজ। যার চার দফা দাবিতে কামতাপুর। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর দিকে নজর রয়েছে ABSK নিউজের, ভাষা এবং কর্মসংস্থানের দাবিতে বিক্ষোভ কামতাপুর সংগ্রামী সমাজের। সংগঠনের পক্ষ থেকে চার দফা দাবির কথা বলা হচ্ছে।
এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন কলে রানা দাস। রানা, কার্যত যেটা আমরা জানতে পারছি, কামতাপুর সংগ্রামী সমাজের পক্ষ থেকে চার দফা দাবির কথা বলা হচ্ছে, সেই চার দফা দাবিগুলো কি কি?
হ্যাঁ দেখো, তোমাকে আমি জানিয়ে রাখবো, মূলত চার দফা দাবির মধ্যে মূলত কামতাপুরের তথা উত্তরবঙ্গের ৮টি জেলার প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে প্রথম ভাষা হিসেবে কামতাপুরী ভাষার পঠন পাঠন এবং শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। উত্তরের কামতাপুর ৮টি জেলার ৫টি বিশ্ববিদ্যালয়ে কামতাপুরী ভাষা চালু করতে হবে। কামতাপুরী নির্যাতিতাদের কর্মসংস্থানের দাবি এবং ঘোষিত কামতাপুরের অর্থাৎ উত্তরবঙ্গ নদীর স্থায়ী পরিকল্পনা গ্রহণ আর জল সম্পদ সংরক্ষণ করার দাবিতে এদিন তাদের এই কর্মসূচি বলে জানা গেছে।
তাদের এই দফা দাবি এই সব মিলিয়ে এখন এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে, কি আপডেট রয়েছে? তারা এখন একই রকম ভাবে তাদের এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন কি?
না দেখো, তারা কিন্তু কোচবিহার যে রাসমেলা ময়দান, সেই রাসমেলা ময়দান থেকে একটি মিছিল বের করে এবং কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে কিন্তু তারা কোচবিহার জেলা শাসক দপ্তরে আসেন এবং সেখানে কিন্তু অবস্থান বিক্ষোভে বসেন। তারপর কিন্তু প্রায় ১ ঘন্টা নাগাদ তারা অবস্থান বিক্ষোভ করার পর তারা কিন্তু সেখান থেকে উঠে যায় এবং সর্বপ্রথম যে অবস্থান বিক্ষোভ করার পরে জেলা শাসককে স্মারকলিপি দেন। তারপর কিন্তু ১ ঘন্টা নাগাদ অবস্থান বিক্ষোভ করার পর তারপরে কিন্তু তারা সেখান থেকে চলে যান। এখন বর্তমানে কিন্তু সেই জেলা শাসক দপ্তর স্বাভাবিক রয়েছে।
রানা, জেলা শাসকের পক্ষ থেকে ঠিক কি জানানো হয়েছে?
এখনো পর্যন্ত কিন্তু জেলা শাসকের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। এই যে যারা আন্দোলনকারীরা যারা ছিলেন তারা কিন্তু স্মারকলিপি জমা দিয়ে স্মারকলিপি দিয়ে কিন্তু তারা সেখান থেকে সরাসরি চলে যায়। জেলা শাসকের পক্ষ থেকে, জেলা শাসক দপ্তরের থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো জানা যায়নি।
ধন্যবাদ রানা সঙ্গে থাকার জন্য। সরাসরি ভাষা এবং কর্মসংস্থানের দাবিতে বিক্ষোভ, ভাষা এবং কর্মসংস্থানের দাবিতে এই বিক্ষোভে কার্যত চার দফা দাবি নিয়ে তারা জেলা শাসকের দপ্তরে যায় এবং সেখান থেকে তারা অবস্থান বিক্ষোভ সরিয়ে দেয়। অর্থাৎ তাদের মূল ইস্যু ভাষা এবং কর্মসংস্থান। চার দফা দাবি রয়েছে, তার মধ্যে এই দুটো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। নজর থাকছে।
চলছে চলবে, চলছে চলবে। কংসরাজ বর্মনের নেতৃত্বে এই আন্দোলন চলছে।
কামতাপুরী জনগোষ্ঠীর মানুষের যে বহু, যেহেতু 1.5 কোটি কামতাপুরী জনগোষ্ঠীর মানুষ উত্তরবঙ্গে বসবাস করে, উত্তরবঙ্গের নদী 76 বছর যাবত কোনো রকম মাস্টার প্ল্যান করেনি, কারণ এদের জীবনে জানে মেরে দেওয়ার একটা এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের একটা পরিকল্পনা। আমরা সেই পরিকল্পনার বিরুদ্ধে আজকে এই আন্দোলন সংগঠিত করছি। গত 6 মাস আগে আপনার তোষা এবং তিস্তার ভয়াবহ বন্যায় যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা সরকার করেনি। আমরা দাবি করছি, যেহেতু সরকারের গৃহীত যে প্রত্যেকটা কর বা ট্যাক্স আমরা দিই, তাহলে সরকারকেও আমাদের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে যতদিন পর্যন্ত এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলো মূল স্রোতে আসতে না পারে। তার জন্য তাদেরকে দায়িত্ব নিতে হবে সরকারকে। তাদেরকে নির্দিষ্ট 1 বছরের জন্য একটা ভাতা দিতে হবে তার পরিবার পরিচালনা করার জন্য।
দাবি পূরণ হলে কি করবেন?
দাবি পূরণ না হলে আপনারা বারবার দেখছেন এই 4 দফা দাবির ভিত্তিতে আমরা এই 5 দফা 4 দফা দাবির ভিত্তিতে আমরা আন্দোলন করছি, লাগাতার আন্দোলন চলছে, সেটা লাগাতার হতে লাগাতার করব। এবং তার মধ্যে এরপরে অবরোধ, ডিএম অবরোধ, তারা রাস্তা অবরোধ অথবা বন্ধের মতো সিদ্ধান্ত নেব। কারণ উত্তরবঙ্গে 70% কামতাপুর জনগোষ্ঠীর মানুষের।